তাই সব ভূতাত্ত্বিক বলে কুরআনে ধরে নিতে পারেন। আপনারা দেখুন এবং শুনুন উনি কি বলতে চান।
সম্পর্কে প্রথমে ভূকেন্দ্রিক তত্ত্ব দিয়েছিলেন সংখ্যাতত্ত্বের জনক পিথাগোরাস। এটি জ্যোতির্বিজ্ঞানে এক মাইলফলক হলেও ছিল মারাত্মক ভুল। তবে পিথাগোরাস পৃথিবীকে গোলাকার বলেছিলেন। তারও আগে অ্যারিস্টার্কাস অব সামোস সৌরকেন্দ্রিক বিশ্বের কথা বলেছিলেন, কিন্তু জনপ্রিয়তা পায়নি, কারণ অ্যারিস্টটল ও টলেমি ছিলেন ভূকেন্দ্রিক বিশ্বতত্ত্বের প্রবক্তা। সৌরকেন্দ্রিক তত্ত্বের বিষয়টি প্রথম শক্তভাবে সামনে আনেন কোপার্নিকাস পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। তার অনেক পরে সপ্তদশ শতকের শুরুতে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণের মাধ্যমে সেই তত্ত্বকে প্রমাণ ও সমর্থন করেন গ্যালিলিও। এজন্য তাকে জেলও কাটতে হয়েছিল। অর্থাৎ আধুনিক দূরবীক্ষণ যন্ত্র তৈরির আগে সৌরজগতের সঠিক স্বরূপ কেউ স্থির করে উপস্থাপন করতে পারেনি। কারো মতে বিশ্ব ভূকেন্দ্রিক, কারো মতে সৌরকেন্দ্রিক। কিন্তু আধুনিক বিজ্ঞানের দূরবীক্ষণ ও পর্যবেক্ষণের মাধ্যমে মানুষ জানতে পারে ভূকেন্দ্রিক বা সৌরকেন্দ্রিক বিশ্ব নয়। সূর্য মূলত একটি নক্ষত্র, যা গ্যালাক্সির মধ্যে মাঝারি ধরনের এবং একেবারে নগণ্য স্থানে যেন লবণের দানার মতো অবস্থান করছে। এখন আসল মজা শুরু। ভাবুন তো, এই একটি তত্ত্ব দাঁড় করাতে কত শত বছরের চড়াই উতরাই পার করতে হয়েছে। এমনকি জিওর্দানো ব্রুনোকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। এখন দেখুন আসল বিস্ময়। কুরআনে আমরা স্পষ্ট দুটি বিষয় পাই। এক, সূর্য যেন সেনাপতির মতো তার দলবল তথা গ্রহগুলো নিয়ে সামনের দিকে ধাবমান। কুরআনের ছত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। দুই, সূর্য, গ্রহ, উপগ্রহ তথা সব জ্যোতিষ্ক সামনের দিকে ধাবমান হবার পাশাপাশি নিজ নিজ কক্ষপথেও ঘূর্ণায়মান। যেমন কোরআনের একুশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তিনিই রাত ও দিন ও সূর্য ও চাঁদ সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে।
তুই আমারও মিথ্যা কথা কইতেছস।
প্রায় অনুরূপ কথা এসেছে ছত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতেও।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
একটু ভেবে দেখুন তো, প্রায় পনেরোশো বছর আগে কোনো মানুষের পক্ষে এমন তথ্য থেকে এসেছে, এটাই কি তার সুস্পষ্ট প্রমাণ নয়?
ভাই সব আপনারা দেখুন, এই যে আল্লাহের পক্ষ থেকে এসেছে এটা সত্য, কারণ এখন দেখুন কুরআনের লেখক কোন আল্লাহ। সূরা নিসা আয়াত আশি। অর্থ, যে লোক রসুলের হুকুম মান্য করবে সে আল্লাহরই হুকুম মান্য করল, আর যে লোক বিমুখতা অবলম্বন করল, আমি আপনাকে হে মুহাম্মদ তাদের জন্য রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করে পাঠাইনি। সূরা নিসা আয়াত একশো পঞ্চাশ। অর্থ, যারা আল্লাহ ও তার রসুলের প্রতি অস্বীকৃতি জ্ঞাপনকারী, তদুপরি আল্লাহ ও রসুলের প্রতি বিশ্বাসে তারতম্য করতে চায় আর বলে যে আমরা কতককে বিশ্বাস করি কিন্তু কতককে প্রত্যাখ্যান করি এবং এরই মধ্যবর্তী কোন পথ অবলম্বন করতে চায়। সূরা আল ফাতহ আয়াত দশ। অর্থ, যারা আপনার কাছে আনুগত্যের শপথ করে তারা তো আল্লাহর কাছে আনুগত্যের শপথ করে। আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে। অতএব যে শপথ ভঙ্গ করে অতি অবশ্যই সে তা নিজের ক্ষতির জন্যই করে, এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ সত্বরই তাকে মহাপুরস্কার দান করবেন। সূরা আল হাক্কবাহ আয়াত চল্লিশ। অর্থ, নিশ্চয়ই এই কোরআন একজন সম্মানিত রসুলের আনিত। এবার আমরা দেখব মহাবিশ্ব সৃষ্টির বিষয়ে কোরআন কি বলে। সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। অর্থ, তিনি সে সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য যা কিছু জমিনে রয়েছে সে সমস্ত। তারপর তিনি মনোসংযোগ করেছেন আকাশের প্রতি। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সর্ববিষয়ে অবহিত। সূরা ইউনুস আয়াত তিন। অর্থ, নিশ্চয়ই তোমাদের পালনকর্তা আল্লাহ যিনি তৈরি করেছেন আসমান ও জমিনকে ছয় দিনে, অতঃপর তিনি আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনি কার্য পরিচালনা করেন। কেউ সুপারিশ করতে পাবে না তবে তার অনুমতি ছাড়া। ইনি আল্লাহ তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তারই ইবাদত কর। তোমরা কি কিছুই চিন্তা কর না? সূরা হামিম সাজদাহ আয়াত বারো। অর্থ, অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দু দিনে সপ্ত আকাশ করে দিলেন এবং প্রত্যেক আকাশে তার আদেশ প্রেরণ করলেন। আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূর্য সম্পর্কে কি বলে কুরআন? সূরা আল কাহফ আয়াত ছিয়াশি। অর্থ, অবশেষে তিনি যখন সূর্যের অস্তাচলে পৌঁছলেন তখন তিনি সূর্যকে এক পঙ্কিল জলাশয়ে অস্ত যেতে দেখলেন এবং তিনি সেখানে এক সম্প্রদায়কে দেখতে পেলেন। আমি বললাম, হে যুলকারনাইন, আপনি তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদেরকে সদয়ভাবে গ্রহণ করতে পারেন। এই কুরআনকে সর্বঙ্গ সবজান্তা সৃষ্টিকর্তা নাবিজখোর মুহম্মদ নামক আল্লাহই লিখেছেন যে সৃষ্টি জগৎ বিষয়ে কিছুই জানি না। আর এই মহিলা সূরা ইয়াসিনের যে আয়াতটি কথা বললেন, সূরা ইয়াসিন আয়াত বারো। অর্থ, আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি।
আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি। সূরা আর রহমান আয়াত একত্রিশ। অর্থ, হে জিন ও মানব, আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব। সূর্য চলে তার নিজ গন্তব্যের দিকে। এর তাফসির ও বুখারী শরীফের হাদিস দুই হাজার নয়শো বাহাত্তর বলা হয়েছে, সূর্য নাকি চলতে চলতে আরশের নিচে চলে যায় এবং সেখানে সিজদা অবনত হয়। তারপর সকালে আল্লাহ অনুমতি নিয়ে সূর্য পুনরায় উদিত হয়। এই হলো আল্লাহ কিতাব কুরআন। এখানে একটি আয়াতে বলা হয়েছে, আমি মৃতদের জীবিত করি। ঈসা বা যিশু মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন, তবে কি এই যিশুই আল্লাহ? প্রশ্ন থাকল, যিশুকে কি আপনি আল্লাহ হিসেবে মানতে রাজি আছেন?